পুলিশে আমরা হেল্প করবো, পুলিশ আমরা হেল্প করবো।
আইলেন, কি দেখলেন এবং কে কে আইছে এখানে?
এখানে আইছে আমরা বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা প্রান্তের সংগঠন মন্ত্রী শ্রী সঞ্জয় পান্ডেজি। এখানে আওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে সেটা জায়গার মধ্যে গত দুদিন ধরে সেটা খুব, মানে, বহুত ঝামেলা হইতেছে এদিকে, রিলিজিয়াস ব্যাপার নিয়ে সেটা। তো এটা দেখতে আইছে, আর এদিকে সেটা ওই যার যার বাড়িতে অ্যাটাক করা হয়েছে, তার বাড়িতে গেছে। তারপরে এদিকে হিন্দু সমাজের সবাই নিয়ে সেটা কথাবার্তা হয়েছে, আর বিষয়টা জানা হয়েছে যে কে কি হয়েছে আর কারা কারা গেছে। তারপর দিয়ে সেটা প্রশাসনের সাথে কথা কওয়া হয়েছে। প্রশাসন আমরা কইছে যে তারার উপরে বিশ্বাস রাখার লাগে, প্রশাসন এটা দেখবো খুব ভালো করে সেটা। আর বাকি এলাকার মানুষ আছে, যদি আজকে হিন্দু না জাগে, তাহলে হিন্দু আর কোনোদিন জাগবে না।
পরিস্থিতি এখন কেমন আছে?
পরিস্থিতি তো এখন কন্ট্রোলে আছে, বাট কোন সময় কি হয়, যে জিনিসটা বছরের পর বছর হয়ে আইতাছে, কিছুদিন আগে আবার হইলো, আবার নেক্সট ডে হইতো না, এটার কোনো গ্যারান্টি নেই। যদি আমরা আশ্বাস রাখি প্রশাসনের উপরে, প্রশাসন এটা দেখবো আর আমরা হিন্দু সমাজে রক্ষা করবো।
পুলিশের তরফ থেকে কারোকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট তো করছে, পুলিশ তো করছে, তিনজন অ্যারেস্ট করছে।
এখন কি আর অন্য কেউ আছে তাদের?
তো কিছু আছে অ্যারেস্ট হয়েছে না, পাড়ার মানুষ, এলাকার মানুষ কইতেছে, তার মেইন একিউজড যে আছে, হে খোলা করতেছে, এরা অ্যারেস্ট হয়েছে না। এই জন্যই কথাবার্তা হয়েছে। নিশ্চয়ই খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করবো। বাকি প্রশাসনের উপরে আমরা আস্থা আছে, প্রশাসনের উপরে আমরা বিশ্বাস আছে, প্রশাসন কি করবো, ওইটা আমরা পরবর্তী সময় দেখতে গিয়ে আমরা প্রশাসনের দেখতে পাবো।
নাম?
আমার নাম রাজু।
দিলে তোমার এখানে উঠে
ও, অনেক ভালো। একটা হাই মাছ দিলেন, বিরাট আনন্দ।
করে দিব, কাজ করে দেওয়া উচিত। এটা করে দিব, কাজ এক বছর কমপ্লিট হয়ে যাবো। আলু কমেছে এখন তো। না, এটা কি?
ঠিক আছে। আমি ওই দেখি 6:30, 7টার দিকে ফোন করবো।
আরে একটা দিলে তোমার এখানের মধ্যে
একটা আই মাছ দিলে।
আলু কমেছে, আলু তো না, ওখানে এটা কি বড় লাইট দিতে একটা?
গতকালকে রাত্রে আমি এসেছিলাম। তো আলটিমেটলি আমাদের কর্পোরেটর যারা আছে এই ওয়ার্ডের এবং যারা নেতৃত্বরা আছে এবং সবটাই দেখলাম, বাজার কমিটির সঙ্গে কথাবার্তা বললাম। আলটিমেটলি পরিবেশ ভালোই আছে। এটা অতিরঞ্জিত করা হয়েছে, সাম্প্রদায়িক কোনো রকম অশান্তি নেই এটার মধ্যে, যেটা বলার চেষ্টা করা হচ্ছে। তো এখানে সবারই একটা আমাদের যে পরম্পরা, বিশেষ করে সাতরামনগর বিধানসভা কেন্দ্রে একটা পরম্পরা যে হিন্দু মুসলিমরা একসঙ্গে আমাদের সমস্ত উৎসবে সমস্ত কিছুতে একসঙ্গে আমরা থাকি এবং কাজ করি। তো সেটা বজায় আছে। দুই পক্ষের মধ্যেই নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি এবং দুই একটা বিষয় নিয়ে বিবাদের ফলে এই উদ্ভূত পরিস্থিতি একটা পরিবেশ তৈরি হয়েছে। এটাকে আরও বড় করে কিছু কিছু চক্রান্তকারীরা এটা ব্যাপকভাবে যে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ করার চেষ্টা করা হচ্ছে। আমাদের রাজ্যে যে স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠিত, সেটাকে বিনষ্ট করার একটা চক্রান্ত। তো আমি এলাকার বিধায়ক হিসেবে আমি সবার সঙ্গে কথা বলেছি, সেরকম কোনো আতঙ্কের বিষয় নেই এবং সবাই মিলে আমরা এক জায়গায় এসেছি যে আমাদের একসঙ্গে থাকতে হবে, একসঙ্গে আমরা সমস্ত কাজ করব। তো এর মধ্যেই আমাদের আরক্ষা দপ্তরও যথেষ্ট তৎপর, ওনারাও চেষ্টা করছেন বিভিন্নভাবে আলোচনার মাধ্যমে যাতে এটা সুন্দরভাবে শেষ হয়। তো আমার মনে হয় না এই বিবাদ শেষ পর্যায়ে। তো যাই হোক, যারা এর সঙ্গে যুক্ত আছে, যারা দোকানপাট ভাঙচুর করেছে বা এ ধরনের কাজের সঙ্গে লিপ্ত আছে, আমি পুলিশ প্রশাসনকে বলেছি যে একদম নিরপেক্ষভাবে যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়।